চেষ্টা আশা দিতে খেলোয়াড় 30 নম্বর জার্সিধারী নিজের নিয়ন্ত্রণে ব্যাকপাস, পাল্টা আক্রমণে 9 নম্বর জার্সিধারী তাহের ব্যাকপাস। একতা সংঘ স্পোর্টিং ক্লাব 10 নম্বর জার্সিধারী পারভেজ ব্যাকপাস, গুটি গুটি পাস খেলার চেষ্টা। 3 নম্বর জার্সিধারী ফাহিম, পারভেজ, পারভেজ টাকার প্রাইজ মানি সৌজন্যে আলমগীর মুন্না, দুবাই প্রবাসী। পারভেজ নিজে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা পারভেজ, 10 নম্বর জার্সিধারী ব্যাকপাস সুদীপ্ত খেলোয়াড় 8 নম্বর জার্সিধারীর অনুকূলে আলতো করে ক্রস করে যে গোল হওয়ার সম্ভাবনা, এরই আগেই লাইনম্যানের পতাকা উত্তোলন। ইলেভেন স্টারের খেলোয়াড়দের জন্য রয়েছে ঘোষণা, প্রথম গোলের বিনিময়ে 500 টাকার স্পন্সর। উঁচু করে বাড়ানোর উদ্দেশ্য 10 নম্বর জার্সিধারী হাসান, 5 নম্বর জার্সিধারী নিচু করে বাড়িয়েছিলেন গোলরক্ষককে। রাব্বি মধ্যমাঠ থেকেই শুভ চাকমা, শুভ চাকমা এখনো নিজের নিয়ন্ত্রণে। বিজয় তাকে দিবেন দেখছেন উদ্দেশ্য হিটশট, পাল্টা আক্রমণে 11 স্টার 10 নম্বর জার্সিধারী মাকসুদ। পারভেজ পারভেজ আলতো করে সামনে বাড়ানোর উদ্দেশ্য 3 নম্বর যাচ্ছে দাঁড়িয়ে ফাহিম, ফাহিম ক্রস করেছিলেন গোলপোস্টের ভিতরে, গোলরক্ষক এই জায়গায় কিছুটা বিপদমুক্ত করেছিলেন পিঙ্কু, অভিজ্ঞ পারভেজ টোকা দিয়ে সামনে বাড়ানোর উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়ের নির্ভয় নিজেদের ডান প্রান্ত থেকে আলতো করে ক্রস করেছিলেন গোলরক্ষককে মাহবুব। পাল্টা আক্রমণে এখনো কিন্তু বিপদ কাটেনি। 5 নম্বর জার্সিধারী সাহেব দুর্বল শট। নুরু, হবে কি গোলের শুরু? নুরু, বিজয়, বিজয়, বিজয়! কড়া মার্কিং এ রাখার চেষ্টা, আলতো করে ক্রস করে দিলেন, করে দিলেন। সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে পারভেজ, পারভেজ নিজেদের ডান প্রান্ত থেকে পারভেজ, ব্যাকপাস উদ্দেশ্যে নুরু, নুরু, রব্বি, 7 নম্বর জার্সিধারী মিস্টার রব্বি, দেখা নুরু, পারভেজ, নুরু। গুটি গুটি পাসে সামনে যাওয়ার চেষ্টা নুরু, নুরু। 30 নম্বর জার্সিধারী মিনহাজ ক্রস করে দিলেন উদ্দেশ্যে এরই আগে তাজমানি, তাজমানি সৌজন্যই নিল। বিজয়, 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 দুর্বল শট।